মনে হচ্ছে যেন আমরা মালদ্বীপের একটা অংশে দাঁড়িয়ে আছি। আসলে এটা মালদ্বীপ নয়, এটা আমাদের বা বাংলাদেশের একটি অংশ শ্রীমঙ্গল। এই যে দেখেন, আমার ব্যাক সাইডে দেখাচ্ছি, কি বলবো, অপরূপ একটি দৃশ্য পেয়ে গেলাম, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আর আমার ভিডিওতে আমি সবসময় এটাই বলে থাকি যে চলে আসেন, সুন্দর দেখতে হলে এখনই সময় উপযুক্ত, এখনই সময়, আপনারা চলে আসেন আমাদের শ্রীমঙ্গল পর্যটক এলাকাতে। শ্রীমঙ্গলে নতুন নতুন কিছু জায়গা আপনাদের মাঝে তুলে ধরার অর্থ এটাই, এই জায়গাগুলো খুঁজে পেতে হলেও আপনাকে অনেক কষ্ট করতে হবে, কিন্তু আমার ভিডিও দেখার মাধ্যমে আপনাদের কষ্ট কমে যাবে। সোজা ভাড়াওড়া বাগান চলে আসবেন, একটু ভিতরে প্রবেশ করলেই পেয়ে যাবেন এই সুন্দর জায়গাগুলো। আরেকটু ভালো করে দেখাবো আপনাদেরকে। কি বলবো, এরকম দৃশ্য দেখলে এমনিতেই প্রেমে পড়ে যাবেন। গাছ এবং নদী, তারপর বাগান, কি বলবো, সব কিছুই যেন ম্যাচিং, অন্যরকম সৌন্দর্য। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। সাথে আমার বন্ধুকে নিয়ে আসায় আমরা দুজনেই অনেক আনন্দ করলাম, ভালো লাগলো, তাই আপনাদের মাঝে ভাগ করে দিলাম। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।